আসসালামু আলাইকুম, আমি রাসূল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সমস্যা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা আগেও অনেকগুলি হচ্ছে যে অস্ট্রেলিয়া থেকে আমরা কাজ করেছিলাম, আবার নতুনভাবে আমরা অস্ট্রেলিয়া ফ্লাইট দিতে যাচ্ছি। এবং এগুলো হচ্ছে যে এখন যদি নতুনভাবে দেন তাহলে পরে আপনার পার্টনার ভিসা হবে এবং হচ্ছে যে খুবই কম সময়ের ভিতরে যাওয়া যায়, 2-2.5 মাসের ভিতরেই এই ভিসাগুলো প্রসেস হয়ে আসতেছে। সুতরাং যারা হচ্ছে কম সময়ের ভিতরে অস্ট্রেলিয়াতে গিয়ে সেটেল হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এসব বিস্তারিত তথ্য আপনি আগে অফিসে এসে ভালোভাবে জেনে নিলে সবচেয়ে বেটার, কারণ আমরা কোনো কিছু হাইড করে কাজ করি না। যে প্রসেসে যে কাজগুলো হয় সেগুলোই আমরা আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিবে। আমাদের যে অভিজ্ঞ কনসালটেন্ট টিম আছে তারা আপনাকে নার্সিং করবে এবং প্রপারলি যদি গাইডলাইন আপনার পছন্দনীয় হয় সেক্ষেত্রে আপনি হচ্ছে আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। এবং ইনশাআল্লাহ যদি আমরা ফাইলটি কাজ হাতে নিই তাহলে আপনি যে যা বিদেশে গিয়ে যে আপনার ক্যারিয়ার গড়ার যে স্বপ্ন বা সেখানে সেটেল হওয়ার যে স্বপ্ন সেটা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।